আচ্ছা, ভাঙড়ে যে তৃণমূল নেতা খুন হয়েছেন, সেই খুনের ঘটনায় আপনাদের ISF এর বিরুদ্ধেই অভিযোগের আঙুল করছে তুলছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, প্রথমে বলে রাখি, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি চেয়ারম্যান ভাঙড়ের তথা বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি এই সমস্ত খুনের রাজনীতি করতে চান না এবং করেন না। তিনি আপনারা ভালো মতন দেখেছেন, ভাঙড়ের প্রত্যেকটা গ্রামে গ্রামে যখন উনি যাচ্ছেন, জনসংযোগ করছেন, সেখানে কিন্তু বই খাতা কলম তুলে দিচ্ছে। এই যে ভাঙড়ে এতদিন ধরে ত্রাস চলছিল, খুনের সন্ত্রাসের যে সিস্টেমটা চলছিল, সেই সিস্টেমটাকে ভাঙার জন্য, সেই সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য আমাদের নওশাদ সিদ্দিকী প্রত্যেকের বাড়িতে বই খাতা পেন ধরিয়ে দিচ্ছে। তো সেখানে আইএসএফকে একটা দেখে দিতে হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, কদিন আগে ওখানে আরাবুলের তিনি ছিলেন, তারপর এখন শওকত মোল্লা এসেছেন। এই যে লবিবাজির কারণ, এই লবিবাজির কারণে কি হয়েছে সেটা প্রশাসন জানবে, প্রশাসন তদন্ত করবে। প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ ভরসা, আস্থা আছে, তারা এর পূর্ণ তদন্ত করবে। কিন্তু আমরা বলে রাখি, এই সমস্ত শাসক দলের যে একটা মানে কাউকে দেখে দেওয়া, আইএসএফকে দেখে দেওয়া, প্রতিটা জায়গায় যেখানে খুন মার্ডার হচ্ছে বা যেখানে কোনো অনৈতিক কাজ হচ্ছে সেখানে আইএসএফকে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা অন্তত শওকত মোল্লা সাহেব বন্ধ করা দরকার। কেননা পশ্চিমবাংলার সাধারণ মানুষ জেনে গেছেন এবং আগামী দিনও জানবেন যিনি কত বড় মানে নেতা এবং কি করছেন, সেটা আগামী দিন মানুষ ভালো মতন বুঝেছেন। কিন্তু আমরা বলতে পারি এক নম্বর একটাই কথা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো অনৈতিক কাজের সাথে যুক্ত থাকে না, অনৈতিক কাজের সাথে কোনো সংযোগ রাখে না। আমরা চাই স্বচ্ছ সমাজে গড়ার লক্ষ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকের আমরা মাঠে এসেছি, আগামী দিন আমরা মাঠে থাকব।
তাহলে আপনাদের কি বক্তব্য, এই খুনের পেছনে তাহলে কাদের হাত?
এই খুনের পিছনে আমরা বলতে পারি তাদের একটা লবি চলছে, তাদের ভিতরে সেই লবি, সেই লবির কারণ হতে পারে, কিন্তু এর ভিতরে ISF এর কোনো সারমর্থ নেই, ISF কোনো ভূমিকা রাখে না। এবং আমরা এর পূর্ণাঙ্গ তদন্তের জন্য পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি যাতে এর পূর্ণাঙ্গ তদন্ত হয় এবং আসল দোষীরা এর শাস্তি পায়।
মানে আপনাদের বক্তব্য তৃণমূলের গোষ্ঠীকন্দল?
একদম একদম তৃণমূলের গোষ্ঠীকন্দল। আপনারা তো দেখেছেন আর কদিন আগে আরাবুলের সাথে উনি ছিলেন, তারপর এখন একজন শওকত মোল্লা সাহেবের সাথে, তারপরে প্রতিনিয়ত সেখানে আরাবুল তো দলে নেই, তার জন্য শওকত মোল্লা সাহেবরা তাদের নেতারা প্রতিদিনও আরাবুলকে মানে কটাক্ষ করছে। তারা বলতে পারবেন ভালো, তারা দল বলতে পারবেন ভালো। আমরা আস্থা রাখছি পুলিশ প্রশাসনের কাছে এবং পুলিশ প্রশাসন এর যথাযথ মানে সুরাহা দেবে এবং যারা দোষী তাদের অবিলম্বে শাস্তি দাবি জানাচ্ছি।
আপনার নাম?
আমি এমডি মোহাম্মদ মর্তুজা খান, ক্যানিং পশ্চিম বিধানসভার সভাপতি।